ইমুতে রিলেশন কইরা সেই শেরপুর থেকে চলে আসছি ঢাকা মেয়ের সাথে দেখা করতে। মেয়ে বাসা থেকে নাকি বের হইতে পারবো না, মেয়ের ছোট বোনরে পাঠাইতাছে আমাকে রিসিভ করার জন্য। কই এই জায়গার ঠিকানাই তো দিল। ওই তো, ওই যে একটা বোরকা পইরা মেয়ে দাঁড় রইছে। হ্যাঁ এদিকে আসো, আস্তে ধীরে রাস্তা পার হইও। ইমুতে রিলেশন কইরা দেখা করতে চলে আসলাম, আর ছোট বোনও চলে আসছে। কিন্তু ফেসবুকে তো অনেক ভিডিও দেখছি কটমট দিয়া দেয় না, আমার সতর্ক থাকতে হইব আর চোখ কান খোলা রাখতে হইব। আচ্ছা তুমি আসছো, তোমার বড় বোন কোথায়?
আমার বড় বোন তো বাসায়, আমারে পাঠাইছে আপনি রিসিভ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তা এখন কোথায় যাইতে হইব?
এই তো এই সামনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হুন্ডায় বসো।
ভাইয়া ভাইয়া একটু দাঁড়ান।
কেন কি হলো?
এই রোদের ভিতরে আমার মাথা ঘুরাইতেছে, মাথাটাও ব্যথা করতেছে। একটু চার দোকান থেকে খাড়ান, একটু চা পানি খাই লই।
চা খাইবা? আচ্ছা ঠিক আছে চলো। এই তো এই তো, এই চার দোকানটাই থামান, এইখানটা একটু নিরিবিলি আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
কিরে, ওই তো মুরগি পুরা ভাও কইরা দোকান পর্যন্ত লয়া পড়ছে।
চা অর্ডার দিছো? আচ্ছা আচ্ছা, আমার একটা ফোন আসছে, একটু দাঁড়াও। হ্যালো, হ্যাঁ বন্ধু, আমি তো ঢাকায় চলে আসছি মেয়ের সাথে দেখা করতে।
ওই মেডিসিনটা বাইর করে তাড়াতাড়ি দে, চায়ের লগে মিশে হেলাও।
আরে কোনো সমস্যা নাই, খুব সাবধানে ঢাকা পৌঁছাইছি। আরে চায়ের সাথে এটা কি মিলাইতাছে? তার মানে এই চায়ের সাথে কিছু একটা মিক্স করে আমারে খাওয়ায়া অজ্ঞান বানায় আমার সব কিছু নিয়ে যাওয়ার প্ল্যান করতেছে। না না, আমার সতর্ক থাকতে হইব।
এই নাও চা খাও।
আবার কে ফোন দিল দেখি তো। এই একটু ওয়েট করো, আমার একটা ফোন আসছে বাসা থেকে, কথা বলে আসি।
যা, কথা বলতে বলতে খালি চাটা খাইতে পারলে হইছে, মেডিসিন মিশানো আছে চায়ের ভিত্তে।
এই চাটার সাথে কি জানি মিক্স করছে, মিক্স করে এই চাটা আমার কাছে দিছে। না না, এই চাটা খাওয়ান যাবো না, এটা যেমনি হোক ফালাই দিলাম। এই চা খাওয়া তো শেষ, তাহলে চলো চলো, এইখানে আর দেরি করে লাভ নাই কা, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলে যাই।
যা তুই ওর লগে যা, আমিও আইতেছি ওর পিছে পিছে।
কোন দিকে নিয়ে গেতাছো, আর কত দূর বুঝতেছি না।
এই তো এই তো এই যে সামনে।
যাক, ওরা তাহলে পারফেক্ট লোকেশনে নিয়ে আসছে।
আর কত দূর? আমার আর গাড়ি চালাইতে ভাল লাগতাছে না, আমার জানি কিরকম মাথাটা ঘুরাইতাছে। তুমি গল্লি গালি দিয়ে কত ভিতরে আমার নিয়ে আইছো। আমার মাথাটা প্রচুর ব্যথা করতেছে, কি জানি আমার।
তোর মাথা ঘুরাইবো না তাহলে করবো কি? তোরে যে জিনিস খাওয়াই দিছি কি কি আছে সবকিছু বাইর কর। ও বুঝি আপোষে দিবি না?
বাইর করুম মানে? আমি শেরপুরের পোলা, আমার হইলো বুক ভরা সাহস। ভাই কে কোথায় আছেন বাঁচান ভাই, আমি ছিনতাইকারীর খপ্পরে পড়ছি, ও আমার সবকিছু নিয়ে যেতেছে ভাই।
হায় হায় রে, ওই দি কট খাই গেল গাল।
কেডারে আমার বাসার সামনে চিল্লাচিল্লি করতেছে? কেডা? হ্যাঁ।
ভাই বাঁচান ভাই, বাঁচান ভাই।
ছাড় ছাড় আমারে, ছাড় ছাড়।
ওই বেটা, কেডা তুই? মাইয়ে গো বোরকা পরে তুই মাইয়ের সাথে তুই প্রতারণা করতেছ এনে? দাঁড়া। ও ভাই, এই ছদ্মবেশের সাথে কি হয়েছে আপনার?
ভাই ওই হলো প্রতারক ভাই, ওই ইমুতে মাই আইডি সাইজা ভাই, ওই এই জায়গায় আমার আনায় ভাই, আমার কর দিতাছে, বুঝছেন ভাই? আমার মোবাইল মানি ব্যাগ সব আতায় নিয়ে যাবার চেষ্টা করতেছে, আবার আমার কি জানি খাওয়ার চেষ্টা করছে ভাই।
হায় হায়, ওই দি ধরা খায় মায়ের খেতেছে। না না, তাড়াতাড়ি মেনতে যেখানে আমারও মায়ের খেতে হইবো।
এই ভিডিওটা হচ্ছে একটি সতর্কমূলক ভিডিও। এইরকম ফেসবুক ইমোতে রিলেশন কইরা যারা প্রতারিত হইছেন কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে মানুষ এই ধরনের কাজ থেকে বিরত থাকে আর সতর্ক থাকে। কারণ এরকম প্রতারক চক্র আমাদের দেশে অনেক ঘুরতেছে, মানুষকে হেনস্থা করার জন্য, মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য। তাই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেন।